হ্যালো হ্যালো আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম খুবই ছোট্ট একটা টপিক নিয়ে, যেটা হয়তো তোমরা অলরেডি অনেকেই জানো, কিন্তু যারা জানো না তাদের জন্য আসলে এই টপিকটা আশা করি হেল্পফুল হবে। এটা মূলত এসএসসি এবং hsc দুই ক্ষেত্রেই প্রয়োজনীয়। অনেক সময় আমাদেরকে পরীক্ষার এমসিকিউতে মাত্রা নির্ণয় করতে বলে, তো তখন আমরা যারা হিমশিম খাই তাদের জন্য মূলত এই ভিডিওটা। আমরা যারা অলরেডি মাত্রা নির্ণয় করতে পারি তারা এই ভিডিওটা স্কিপ করি। আমাদের পরীক্ষাতে প্রশ্নগুলো মূলত এভাবে করবে যে বলের মাত্রা কি, ক্ষমতার মাত্রা কি, মহাকর্ষীয় ধ্রুবকের মাত্রা কি। তো সেক্ষেত্রে আমরা যদি সবগুলো মাত্রা মুখস্থ করতে চাই তো সেটা আমার জন্য অনেক বেশি কঠিন হয়ে যাবে এবং পরীক্ষায় ভুল করার সম্ভাবনা সব থেকে বেশি থাকবে। তো আমরা আসলে এই মাত্রাগুলো মুখস্থ করব না, আমরা একটু টেকনিকের মাধ্যমে মাত্রাগুলো বের করার চেষ্টা করব। মাত্রা সলভ করতে হলে আমাদেরকে কিছু স্টেপ ফলো করতে হবে। প্রথম স্টেপ হচ্ছে একক জানা। তুমি যদি একক না জানো তাহলে তুমি সূত্রটা জানতে হবে তোমাকে। এরপর স্টেপ হচ্ছে আমাদের মৌলিক এককে রূপান্তর করা। আমাদের যে এককগুলো আছে সেই এককগুলোকে আমাদেরকে মৌলিক রূপা এককে রূপান্তর করতে হবে। এবং লাস্টলি আমাদেরকে এই chart টা মনে রাখতে হবে। কারণ এই chart টা কই থেকে আসলো আমি তোমাকে বলি। এই যে কেজি, আমরা জানি যে কেজি কিসের একক? ভরের একক। ভরের ইংলিশ হচ্ছে ম্যাস, আর ম্যাসের প্রথম অক্ষর হচ্ছে এম। অনুভাবে দেখো মিটার, মিটার কিসের একক? মিটার মূলত দৈর্ঘ্য পরিমাপের একক, এবং দৈর্ঘ্য পরিমাপের দৈর্ঘ্যের ইংলিশ হচ্ছে লেন্থ। আর লেন্থের এই যে এল আছে, এই এলটা আমি এখানে মাত্রা হিসেবে লিখছি। এর অর্থ হচ্ছে তোমার এই যে আমাদের এম, এম অর্থ আমাদের দৈর্ঘ্য পরিমাপের যে একক এম, এম এর মাত্রা হচ্ছে এল। এরপর হচ্ছে সময়, সময় একক হচ্ছে সেকেন্ড, এবং সময় ইংলিশ হচ্ছে টাইম, টাইমের প্রথম অক্ষর হচ্ছে টি, তাহলে এটা হচ্ছে আমাদের মাত্রা টি। এখন লাস্ট আমাদের এই একটা আমাদের মুখস্থ করতে হবে, সেটা হচ্ছে ডিগ্রি সেলসিয়াস বা কেলভিন। এই ডিগ্রি সেলসিয়াস কেলভিন হচ্ছে আমাদের তাপমাত্রা পরিমাপের একক, যার প্রথম অক্ষর টি হওয়া সত্ত্বেও সেটা দ্বারা কনসিডার করা হচ্ছে। এটা আমাদেরকে একটু মুখস্থ করতে হবে। আর শেষে আমাদের তড়িৎ প্রবাহ বা কারেন্ট ফ্লো যেটা আছে এটা আমাদের আই। তো এই আই এর মাত্রা কিন্তু এ অথবা আই যে কোনো একটা ইউজ করলেই হয়। তাহলে আমরা প্রথম প্রবলেমটা একটু সলভ করি যে বেগের মাত্রা কি। আমরা এখন মুখস্থ করে না, বুঝে বুঝে করার চেষ্টা করব। আমরা জানি বেগের একক কি, বেগের একক হচ্ছে মিটার পার সেকেন্ড। দেখো এখানে মিটার, এম মানে হচ্ছে লেন্থ, লেন্থের প্রথম অক্ষর হচ্ছে এল, তাহলে এই যে মিটারটা আছে মিটার পরিবর্তে আমি লিখবো হচ্ছে এল। এবং এই যে সেকেন্ড আছে, সেকেন্ড ইনভার্স, তো সেকেন্ডের পরিবর্তে আমি লিখবো টি, কারণ আমি জানি কি সেকেন্ড হচ্ছে টাইমের একক আর টাইম টি হচ্ছে আমাদের মাত্রা হচ্ছে টি। তাহলে এস এর পরিবর্তে লিখবো আমি টি ইনভার্স ওয়ান, এখানে একটা থার্ড ব্র্যাকেট দিয়ে দিব। এভাবে আমি বের করতে পারবো হচ্ছে বেগের মাত্রা। এরপর আমরা বের করবো বলের মাত্রা। দেখো বলের একক মূলত নিউটন, এটা আমরা জানি, কিন্তু নিউটন কিন্তু একটা মৌলিক একক না, ঠিক আছে? এটাকে মৌলিক একক রূপান্তর করতে হবে। তো আমরা জানি কি F is equal to M A, M এর পরিবর্তে আমি লিখবো এখানে কেজি এবং এ এর পরিবর্তে লিখবো হচ্ছে মিটার সেকেন্ড ইনভার্স টু।
তাহলে এখানে দেখো এই ছক থেকে আমরা পাই কেজি যেহেতু ভরের একক ম্যাস, তো ম্যাসের প্রথম অক্ষর হচ্ছে এম, তাহলে কেজি পরিবর্তে লিখবো আমি এখানে এম। আর এই যে এম দেখতে পাচ্ছ মিটার, এই মিটারটা মূলত আমাদের লেন্থের একক, লেন্থের প্রথম অক্ষর হচ্ছে এল, তাহলে আমি এখানে লিখবো এল। আর এটার সময় টাইম টি ইনভার্স টু, লাস্টে একটা থার্ড ব্র্যাকেট দিব, এতে আমাদের মাত্রা বের হয়ে আসবে, বলের মাত্রা। এখন আমরা বের করব ক্ষমতার মাত্রা কি। তো ক্ষমতার মাত্রা ডিরেক্ট মুখস্থ না করে আমরা ক্ষমতার সূত্রটাকে বের করি। আমরা জানি ক্ষমতা power is equal to W by T. তো ডাব্লিউ এর একক হচ্ছে জুল এবং সময়ের একক হচ্ছে এস, এর অর্থ হচ্ছে জুল পার সেকেন্ড। তাহলে আমি কি এখান থেকে মাত্রা বের করতে পারবো? না, এখান থেকে আমি মাত্রা বের করতে পারবো না, কারণ মাত্রা বের করতে হলে আমাদের মৌলিক এককের প্রয়োজন। তো এই যে জুল, আমরা জানি যে joule is equal to newton metre এবং সেকেন্ড ইনভার্স আগে থেকেই ছিল। ভালো কথা, আমি জুলটাকে নিউটন মিটারে রূপান্তর করছি। নিউটনও কিন্তু এখানে মৌলিক একক না, তাই আমরা নিউটনটাকে ভেঙে এখানে আমরা লিখবো KG metre second inverse two. আর এই যে মিটার সেকেন্ড ইনভার্স ওয়ান এর আগে থেকেই ছিল মিটার সেকেন্ড ইনভার্স ওয়ান। তাহলে আলটিমেটলি আমাদের এককটা কি দাঁড়ালো? দেখো এখানে কেজি ছিল, কেজি থাকে যাবে, মিটার আর মিটার গুণ করে মিটার স্কোয়ার হবে, এবং সেকেন্ড ইনভার্স টু এবং ইনভার্স ওয়ান গুণ করে হবে সেকেন্ড ইনভার্স থ্রি। এখন যদি আমি এটার মাত্রাটা বের করতে চাই, ক্ষমতার মাত্রা, তাহলে দেখো কেজিকে আমি রিপ্লেস করবো ম্যাস এম দ্বারা, এম মানে হচ্ছে দৈর্ঘ্য, লেন্থকে রিপ্লেস করবো এল দ্বারা, এবং এস কে রিপ্লেস করবো আমরা টি দ্বারা। শেষে আমরা একটা থার্ড ব্র্যাকেট দিয়ে দিব, এতে করে আমাদের ক্ষমতার মাত্রাটা বের হয়ে আসবে। অবশেষে আমরা বের করবো মহাকর্ষীয় ধ্রুবকের মাত্রা। আচ্ছা, মহাকর্ষীয় ধ্রুবকের একক কি আমাদের সবার মুখস্থ আছে? না, এটা মুখস্থ রাখাটা আসলে খুব একটা জরুরি না, কারণ আমরা এটা বের করতে পারবো কিভাবে। দেখো আগে আমরা মাথায় আনবো যে কোন সূত্রের মধ্যে আমাদের মহাকর্ষীয় ধ্রুবকটা আছে, এরপর ওখান থেকে আমরা মহাকর্ষীয় ধ্রুবকের এককটা বের করতে পারবো। দেখো আমরা জানি নিউটনের মহাকর্ষীয় সূত্র F is equal to G M one M two divide by D square. এই সূত্রে মূলত আমাদের এই জি বা মহাকর্ষীয় ধ্রুবক আছে। তো আমাদের মহাকর্ষীয় ধ্রুবকের মাত্রা বের করতে হলে আগে আমাদেরকে অবশ্যই মহাকর্ষীয় ধ্রুবকের এককটা বের করতে হবে। তো একক যদি বের করতে চাই তাহলে আমি কি করবো, জিটাকে এক পাশে রাখবো, বাকি সবগুলোকে আমি আরেক পাশে নিয়ে যাবো ক্যালকুলেশনের সুবিধার্থে। তো আলটিমেটলি এটা দাঁড়াবে এরকম, দেখো এই যে নিচে ডি স্কোয়ার ছিল, ডি স্কোয়ার উপরে এর সাথে নিলে গুণ হয়ে যাবে, তাহলে F into D square divide by উপর দেখো এম ওয়ান এম টু গুণ অবস্থায় আছে, এটাকে আমি নিচে ভাগ করে লিখবো M one into M two is equal to G. এই হলো আমার জি। তো আমি এখন কি করবো কি, যে এই যে আমার যে রাশিগুলো আছে এই রাশিগুলোর এককগুলো আমি বসাই দিব, তাহলে কিন্তু আমি জি এর একক পেয়ে যাব। তো এফ মানে কি নিউটন, ডি মানে হচ্ছে দৈর্ঘ্য, সেটা হচ্ছে মিটার স্কোয়ার। নিচে দেখো এম এম, এই এম এম এখানে ভর বোঝাচ্ছে, তো ভর মানে হচ্ছে কি এখানে দুইটা কেজি, তাহলে কেজি ইন্টু কেজি। তো আলটিমেটলি জি এর যে একক সেটা হচ্ছে আমাদের newton metre square K G inverse two.
ভালো করে খেয়াল করো, এই একক থেকে মূলত আমরা মাত্রা বের করতে পারবো না। মাত্রা বের করতে হলে আমাদের এই এককটাকে মৌলিক এককে নিয়ে যেতে হবে। তো আমরা জানি কি, দেখো এখানে এই যে নিউটনটা আছে, এই নিউটনটা আসলে মৌলিক একক না। নিউটনটাকে যদি আমি ভাঙি তাহলে আমি পাবো হচ্ছে কেজি মিটার ইনভার্স টু, এবং আগে থেকেই এখানে মিটার স্কোয়ার এবং কেজি ইনভার্স টু ছিল। এখানে একটা মিটার ছিল, এখন এখানে মিটার স্কোয়ার আছে, তাহলে দুইটা মিলা হয় হচ্ছে মিটার কিউব। এখানে কেজি আছে একটা, কেজি ইনভার্স টু, তাহলে আলটিমেটলি থাকতেছে এখানে কেজি ইনভার্স ওয়ান এবং সেকেন্ড ইনভার্স টু। এখন এটাকে আমরা মাত্রায় রূপান্তর করতে পারবো কিভাবে? দেখো এটা যেহেতু আমাদের দৈর্ঘ্য পরিমাপের একক লেন্থ, দেখো এখানে এম এরটা কি দেওয়া আছে, এল দেওয়া আছে, তা আমি এখানে এল বসাবো, এল কিউব। কেজি মানে হচ্ছে এম, মাত্রার ক্ষেত্রে এম ইনভার্স এবং এটা হচ্ছে টি ইনভার্স টু। শেষে আমরা একটা থার্ড ব্র্যাকেট দিব, এতে আমাদের মহাকর্ষীয় ধ্রুবক জি এর মাত্রা বের হয়ে যাবে। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। তুমি একইভাবে তুমি তোমার পদার্থবিজ্ঞান বইয়ের সকল রাশিমালার তুমি মাত্রা বের করতে পারবা। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।